কি করছো? খাবে না বনু? তুমি খাও, তারপরে খাবে। তুমি দাদা তো, তুমি খেয়ে নাও। দাদা আগে খাবে তারপর খাবে। তুমি খেয়ে শেষ করো বাবা। হুম হুম, ভালো খেতে ওটা? মিষ্টি লাগছে? হ্যাঁ দাদা, তোমাকে দাদা বলছে বনু, দাদা বলছে। তুমি খেয়ে নাও আগে। হুম, কি বলছে বনু, কি বলছে? কি যা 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 বলছে? না কিছু বলছে না বাবা, তুমি খেয়ে, ঠিক আছে তুমি খেয়ে শেষ করো বাবা। খেয়ে চেঞ্জ করো। হ্যাঁ খেয়ে চেঞ্জ করো। হুম, না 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 ফেলে না বাবা, তুমি খেয়ে নাও। দাদা দুধ করতে নেই, তুমি দাদা তো। ই টি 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 চপ ফেলে দিতে গো। টি দাদা এরকম করে না। বোনকে আবার একটু দাও, মুখের কাছে নাও। হ্যাঁ খাও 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 খাও। হ্যাঁ খেয়েছে, এবার তুমি খাও। খেয়েছে? বোনকে একটু আদর করে দাও তো বাবু। আদর করে কেমন করে? হ্যাঁ আদর করে দিয়েছো, আদর করে দিয়েছো। হুম, তুমি খেয়ে নাও। তুমি ভালো ছেলে, গুড বয়, গুড বয় তুমি, গুড বয়। কি মা, মা যাবো? হুম, না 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 না, থাক, মা আদর করে দিয়েছি। তুমি এখানে বসবে? বসো। হুম, মা কাছে আসবে? হুম, মনে একা একা বসে থাকবে ওপরে? তুমি দাদা, তুমি দাদা। হ্যাঁ, খেয়েছে বাবা? খেয়েছে? আর খাবে না? না আর খাবে না? তুমি না বলতে শিখে গেছো? আবার না বলো তো দেখি আরেকবার। না বলো। বোনো খাবে না? খাবে না বোনো? না। আর মা বলো তো, মা। হ্যাঁ মা বলো। আর বাবা বলো।
বাবা,
বব্ব। আর হ্যাঁ, আর দাদা বলো, দাদা,
দাদা,
দাদা। বাবা এখানে তাকাও, এদিকে তাকাও, মায়ের দিকে। আর আরেকটা বলো তো বাবা, মামা বলো, মামা।
মামা,
হ্যাঁ।
এবার বুনুকে বলো দাদা বলতে, বলে দাও বুনুকে, বলো দাদা, বলো দাদা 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 বলতে পারে দাদা? হ্যাঁ, একটু খাইয়ে দাও, আর একটু খাইয়ে দাও, তুমি খাচ্ছ না তো বাবা, বুনুকে একটু খাইয়ে দাও। হুম, দাদা খুব দুধ হয়ে গেছে। হুম, বুনুর মুখে দাও। কি বলছে বাবা, খাবে না বলছে? খাবে না? তা ঠিক আছে, তুমি খেয়ে নাও, না খেলে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। খাচ্ছে না? বোনটা খিদে নেই বাবা, বোন লেবু খেয়েছে তো, অনেক লেবু খেয়েছে, তাই বোনের খিদে নেই, বুঝেছো? ঘুমিয়ে পড়ছে বাবা। তোমার তো কিছুই খাওয়া হলো না পাপা, খেয়ে নাও আর একটু খাও। হুম, দেখ বোনু কান্না করছে, তুই কান্না করছে তো, তুমি খেয়ে নাও, খেয়ে নাও। কখন থেকে নিয়েছো এটা বাবা? কান্না করছে, আদর করে দিয়েছো, আর কান্না করবে না? না, ঠিক আছে। তোমার কথা শুনে বনু, বনুটা তোমার কথা শুনে। এদিকে আসো, শুনো, এদিকে আসো। এবার বনুকে টাটা, সবাইকে টাটা করে দাও তো একটা। বনুর পাশে যাও, এখানে যাও, এখানে যাও। হ্যাঁ, এবার টাটা করো, এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, মায়ের দিকে তাকিয়ে টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা। এই যে আমার দিকে, মা কোন দিকে, বলো টাটা, টাটা করো, টাটা টাটা টাটা। এ বুনু টাটা করছে, টাটা করে দাও তো, টাটা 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 টাটা।